প্রত্যেককে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আজকে আমি যে বাক্যটি আপনাদের সামনে রাখব তা হলো গীতসংহিতা অধ্যায় ৩। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আর ঈশ্বরের আশীর্বাদ নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। ঈশ্বরের বাক্যকে আপনাদের জীবনে কাজে লাগান। ধন্যবাদ। এই বাক্যে এইরূপ বলা হইয়াছে যে, হে সদাপ্রভু, আমার বিপক্ষ কত বাড়িয়াছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে, অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলিতেছে, ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই। কিন্তু হে সদাপ্রভু, তুমিই আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। আমি সরবে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আপন পবিত্র পর্বত হইতে আমাকে উত্তর দেন। আমি শয়ন করিলাম ও নিদ্রা গেলাম, আমি জাগ্রত হইলাম, কারণ সদাপ্রভু আমাকে ধারণ করেন। আমি অযুত অযুত লোক হইতেও ভীত হইব না, যাহারা আমার বিরুদ্ধে চারিদিকে সজ্জিত হইয়াছে। হে সদাপ্রভু, ওঠো, হে আমার ঈশ্বর, আমাকে উদ্ধার করো, কারণ তুমিই আমার সমস্ত আঘাত করিয়াছ। তুমি দুষ্টদের দন্ত সকল ভাঙিয়া দিয়াছ। পরিত্রাণ সদাপ্রভুরই, তোমার আশীর্বাদ তোমার প্রজাদের উপর বর্তুক। ঈশ্বরের সন্তানরা, আসুন আমরা গীতসংহিতা অধ্যায় ৩ ব্যাখ্যা ও বিশ্লেষণ করি। এই গীতটি দাউদ রচনা করেছিলেন যখন তিনি তার নিজের পুত্র অবশালোমের বিদ্রোহ থেকে পালিয়ে যাচ্ছিলেন। এটি এক পিতা ও রাজা হিসাবে তার গভীর দুর্দশা, ভয়, আস্থা ও ঈশ্বরের উপর নির্ভরতার কাহিনী। পদ ১, হে সদাপ্রভু, আমার বিপক্ষ কত বাড়িয়াছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে। দাউদের বিরুদ্ধে তার নিজের লোকেরা, এমনকি তার পুত্র বিদ্রোহ করেছিল। তিনি একা, পরিত্যক্ত, শত্রু পরিবেষ্টিত। এখানে তিনি ঈশ্বরকে আর্জি করেছেন এবং নিজের দুরবস্থা বর্ণনা করেছেন।
পদ ২, অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলিতেছে, ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই। এই পদটিকে ব্যাখ্যা করলে বোঝা যায় যে মানুষ কেবল দাউদের শত্রু নয়, তার বিশ্বাসকেও আক্রমণ করেছে।
তারা বলেছে, তোর ঈশ্বরও তোকে রক্ষা করবে না। এই অবিশ্বাস ও বিদ্রূপ একজন বিশ্বাসীর হৃদয়ে গভীর আঘাত হানে। পদ সংখ্যা ৩। কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। এই পদটিকে ব্যাখ্যা করলে এইরূপ বোঝা যায় যে এইখানে দাউদের বিশ্বাস জেগে ওঠে। ঈশ্বরই তার রক্ষাকর্তা, তার ঢাল, তার সম্মানের উৎস, গৌরব ও ভেঙে পড়া আত্মাকে পুনরুত্থানকারী এবং মস্তক উত্তোলনকারী। পদ সংখ্যা ৪। আমি সরবে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আপন পবিত্র পর্বত হইতে আমাকে উত্তর দেন। এই পদটিকে আমরা ব্যাখ্যা করলে এটা বুঝতে পারি যে দাউদ তার আরতি ঈশ্বরের কাছে উচ্চারণ করেন এবং তিনি জানেন ঈশ্বর সিয়ন পর্বত থেকে উত্তর দেবেন। পদ সংখ্যা ৫। আমি শয়ন করিলাম ও নিদ্রা গেলাম, আমি জাগ্রত হইলাম, কারণ সদাপ্রভু আমাকে ধারণ করে। এই পদটিকে ব্যাখ্যা করিলে বোঝা যায় যে যুদ্ধ, শত্রুতা, অনিশ্চয়তার মাঝেও দাউদ শান্তিতে ঘুমোতে পারেন, কারণ তিনি জানেন ঈশ্বর তার রক্ষা করেছেন। এটি বিশ্বাসের এক অনন্য উদাহরণ। পদ সংখ্যা ৬। আমি অযুত অযুত লোক হইতেও ভীত হইব না, যাহারা আমার বিরুদ্ধে চারিদিকে সজ্জিত হইয়াছে। এই পদটিকে ব্যাখ্যা করিলে এইরূপ বলা যায় যে এমনকি লক্ষ শত্রু ঘিরে রাখলেও দাউদ নিঃশঙ্ক, কারণ ঈশ্বর তার পাশে আছেন। এটি সাহস ও ঈশ্বরের উপর নির্ভরতাকে চূড়ান্ত ঘোষণা উল্লেখ করে। পদ সংখ্যা ৭। হে সদাপ্রভু, ওঠো, হে আমার ঈশ্বর, আমাকে উদ্ধার করো, কারণ তুমি আমার সমস্ত শত্রুর চোয়ালে আঘাত করিয়াছ, তুমি দুষ্টদের দন্ত সকল ভাঙিয়া দিয়াছ। এই পদটিকে ব্যাখ্যা করলে বোঝা যায় যে এখানে দাউদ ঈশ্বরের রক্ষা কর্মকে অতীত অভিজ্ঞতার আলোকে স্মরণ করেন। ঈশ্বর তার শত্রুদের শক্তি ভেঙে দিয়েছেন। এটি ঈশ্বরের ন্যায় বিচার ও শক্তির স্বীকৃতি। পদ সংখ্যা ৮। পরিত্রাণ সদা প্রভুরই, তোমার আশীর্বাদ তোমার প্রজাদের উপর বর্তুক। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে এই গীতটি শেষ হয়েছে একটি মহান সত্য দিয়ে। পরিত্রাণ কেবল ঈশ্বর থেকেই আসে এবং সেই পরিত্রাণ কেবল দাউদের জন্য নয়, সমস্ত বিশ্বাসীদের জন্য।
সুতরাং গীতসংহিতা ৩ থেকে আমরা এই শিক্ষণীয় বিষয়গুলি পেতে পারি। তা হলো, ১, চরম বিপদের মাঝেও ঈশ্বরের প্রতি আস্থা বজায় রাখা যায়। ২, মানুষ পরিত্যাগ করলেও ঈশ্বর কখনো করেন না। ৩, নিদ্রা ও জাগরণ দুই ঈশ্বরের আশ্রয় নিরাপদ। ৪, পরিত্রাণ মানবীয় পরিকল্পনার দ্বারা নয়, ঈশ্বরের হাতে। ঈশ্বরের সন্তানরা, যদি আপনাদের আমার এই বাক্যটি ভালো লেগে থাকে তাহলে আপনারা এটিকে সাবস্ক্রাইব করুন এবং এটিকে সকলের কাছে শেয়ার করুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। আমেন।